কালীঘাট অঞ্চলের যে কটা পুজো হয় তার মধ্যে অন্যতম সঙ্ঘশ্রীর পুজো। তৃতীয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই মায়ের উদ্বোধন হয়ে গেল। মুখ্যমন্ত্রী এই পুজোতে এলেই নস্টালজিক হয়ে পড়েন, কারণ ছোটবেলার নানা স্মৃতি তার এই পুজোর সঙ্গে জড়িয়ে। এবারে পরিবেশ বান্ধব মণ্ডপ করে তাক লাগিয়ে দিয়েছে সঙ্ঘশ্রী। কালীঘাট রাসবিহারী এলাকার পুরনো বড় পুজোগুলোর অন্যতম সঙ্ঘশ্রী। কলকাতা ও শহরতলিতে এই যে থিমের পুজোর এখন রমরমা, তার সূত্রপাতই হয়েছিল এই পুজোয়। খোদ মুখ্যমন্ত্রীর পাড়া সংলগ্ন এই পুজো, তাই নিজের পুজোই মনে করেন তিনি। এই মণ্ডপে এলেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায় মুখ্যমন্ত্রীর। বাবা মায়ের হাত ধরেই একসময় ঠাকুর দেখতে বেরোতেন, এখন তিনি ফিতে কেটে উদ্বোধন করেন। এবারেও অন্যথা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই মায়ের উদ্বোধন হয়ে গেল ৭৯ বর্ষের সঙ্ঘশ্রীর পুজোয়। দূষণ সর্বত্র, পরিবেশ কলুষিত হচ্ছে নানা কারণে। তবে সঙ্ঘশ্রী এবার সেই পরিবেশ দূষণ থেকে বাঁচতে থিমের আয়োজনে নতুন পথ দেখালো। একেবারে পরিবেশ বান্ধব এই পুজো প্যান্ডেল। কদবেলের খোল, খড়, চট, বাঁশ দিয়ে সেজে উঠেছে সঙ্ঘশ্রীর এই পুজো প্যান্ডেল। তাতেই কারুকার্য শুকনো ঢেঁড়স থেকে তুলোর খোলের, যার ভাবনা ও রূপায়ণে রয়েছে সৌরভ নন্দী ও রঞ্জিত দাস। প্রতিমায় রূপদান করেছেন দীপেন মণ্ডল। এবারের থিমের নাম অনুভূতি। সত্যি এই পুজো প্যান্ডেলে ঢুকলে একটা অন্য অনুভূতি হয়। আধুনিকতার মিশেলে যেখানে ঐতিহ্য ফুটে উঠেছে। সঙ্ঘশ্রী এবার অন্য পুজোর থেকে একেবারে আলাদা, তা তাদের ভাবনাতেই পরিষ্কার, যা দেখে মুগ্ধ খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
এবারের পুজো আজকে আমাদের শুভ উদ্বোধন হলো। এটা আমাদের ৭৯তম বর্ষ। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন এবারে, সাথে বেশ কিছু আমাদের বিধানসভা কেন্দ্র রাসবিহারীর যিনি বিধায়ক শ্রী দেবাশিস কুমার উনি ছিলেন, আমাদের কলকাতার মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম ছিলেন এবং সাথে ছিলেন আমাদের ক্লাবের বেশ কিছু সদস্য এবং অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী।
পূজার কত বছর পূর্ণ কি বলবে, মানে এবারে থিম কি ভাবনা কি?
এটা আসলে বিভিন্ন ধরনের, এটা একটা পরিবেশ বান্ধব পুজো। আমরা ইকো ফ্রেন্ডলি করার জন্য বিভিন্ন ধরনের ওয়েস্টেজ মেটেরিয়ালগুলো ইউজ করেছি। যেমন এখানে আপনারা দেখছেন এটা ওপরে যেটা রয়েছে এটা একটা ঢ্যাঁড়স শুকনো আর কি। তারপরে কদবেলের দেখবেন একটা ভাঙা অংশ এখানে দিয়ে কাজ করা হয়েছে। এগুলো সমস্ত হচ্ছে খড়, খড়কে বিনুনি বেঁধে এগুলো তৈরি করা। এগুলো পুরোপুরি একটা, এছাড়া আছে পদ্ম যে স্টেমটা সেটা দিয়ে একটা ডেকোরেশন করা। এটা একটা আসাম ত্রিপুরার খুব ফেমাস গাছের পাতা, যে সাদা যে পাতাটা দেখছেন। তো প্রত্যেকটাই হচ্ছে অত্যন্ত পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি মানে কনসেপ্ট দিয়েই এটা তৈরি। এবারের আমাদের ভাবনা, যারা যারা সৃজন এবং ভাবনায় আছেন, সৌরভ নন্দী এবং রঞ্জিত দাস, এছাড়া আমাদের প্রতিমা শিল্পী আছেন দীপেন মণ্ডল। আর আমাদের ভাবনা হচ্ছে, যেটার এই মুহূর্তে আমার মনে হয় একটু অভাব হয়েছে বোধহয় মানবিকতার নিরিখে, সেটা হলো অনুভূতি। এটাই আমাদের এবারের ভাবনা, যে প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা চাই যে একটা অনুভূতি আসুক, সেটা তাদের নিজস্ব সাংস্কৃতিক বাতাবরণকে আরো সমৃদ্ধ করে তুলুক।
কালে আমাদের সত্যি একটা বড় ঐতিহ্য ছিল। দুর্গাপুজো বলতে সঙ্ঘশ্রীর নামটা সবার আগে লোকের মুখে মুখে ঘুরত। আজ থেকে 30-40 বছর আগে যারা এই ঠাকুর আমাদের সঙ্ঘশ্রী দেখেছে তারা জানে কি বিশাল ভিড় হতো এখানে। ওই যে থিম পুজো নিয়ে যে এখন বিভিন্ন জায়গায় থিম পুজো থিম পুজো যেটা হচ্ছে, সঙ্ঘশ্রী কিন্তু প্রথম থিম পুজোই আবিষ্কারক এই বলতে। তখনকার দিনে এত প্রচার মাধ্যম ছিল না বা কিছু, কিন্তু আমরা কিন্তু করেছিলাম, মানে আলো লাইটের খেলা এসব সঙ্ঘশ্রী এককালে হতো। কিন্তু ক্রমশ যত দিন যাচ্ছে তত এখন পুজোটা এখন কম্পিটিশনের জায়গায় চলে যাচ্ছে, একটা কর্পোরেট স্টাইলে চলে যাচ্ছে। সেই দিক দিয়ে আমরা একটু পিছিয়ে পড়েছিলাম। বেশ কয়েক বছর আমরা সেভাবে পুজোটা করতে পারিনি। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দিদির, তিনি কিন্তু আমাদের উৎসাহ দিয়েছেন। দিয়ে মানে তিনি মানে সব পুজোকেই উনি হয়তো বা ভালোবাসেন, পছন্দ করেন বা কিছু, কিন্তু সঙ্ঘশ্রীকে একটু একদম ঠিক বলেছেন, অন্য চোখে দেখেন। তার জন্য আমাদের এই পুজোর যাতে ভালো হয়, পুজোর যাতে কি করা যায়, উনি সাধ্য মতন চেষ্টা করেন। কারণ আমরা আমাদের সঙ্ঘশ্রী পুজো যারা আমরা জড়িত আছি, আমরা কিন্তু কোনো কোনো পার্টির সাথে যুক্ত নই। অথচ দিদি কিন্তু আমাদের পুজোটাকে সমর্থন করে, ভালোবাসেন। কারণ আমরাও মমতা ব্যানার্জিকেও একদম দিদির মতন দেখেছি, আমাদের আগের জুনিয়ররাও দেখে, সিনিয়ররাও দিদির মতন দেখেছে। তার জন্য যখন আমাদের 50তম বছর হলো, তখন কিন্তু পাওয়ারে ছিল অন্য গভর্নমেন্ট, দিদি কিন্তু ছিলেন না। কিন্তু দিদিকে দিয়েই আমরা 50 বছর উদ্বোধন করেছিলাম, মিঠুন চক্রবর্তী পাশে ছিলেন। কিন্তু দিদি ছাড়া আমাদের এই পুজোটাকে ধরে রাখা প্রায় সম্ভব নয়। দিদির সেই পুরনো কথা হয়তো দিদির মাথায় আছে, তার জন্য আমার মনে হয় যে উনি আমাদের পুজোটাকে একটা বিশেষ চোখে দেখেন।
আমরা যতটা পারার চেষ্টা করেছি, মানে মানুষকে জাগ্রত করা প্রাকৃতিক জিনিস দিয়ে। সঙ্ঘশ্রী চিরকালই এটা কিছু না কিছু করে আসে। অতএব এবারও আমরা চেষ্টা করেছি যাতে মানুষকে আকৃষ্ট করার জন্য কিছু কিছু আইটেম দিয়ে পুজোটাকে তুলে ধরা।
Bureau report, Channel 10.